হ্যালো আপিরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু তোমাদের জন্য বেশ অনেক দিন পর আরেকটা নতুন ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের কাছে আসলে আমি কিন্তু অলওয়েজ তোমাদেরকে সবাই যারা যারা আমাদের পেজ থেকে dress নেওয়া হয়েছে এই পর্যন্ত সবাই কিন্তু জানো, আমরা কিন্তু নিয়ে আসা হচ্ছে স্টিচ ড্রেসের কালেকশনগুলো। সো আজকে ভাবতেছি সবাই কিন্তু স্টিচের মধ্যে হয় না, বাট যারা আনস্টিচ বা ফিফটি প্লাস যাদের বডি তারা কিন্তু স্টিচ ড্রেসগুলো পরতে পারে না আফসোস করে। সো কিছু কিছু আপনি বলেছে, তার জন্য আজকে আমার এই dress কালেকশনগুলো আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এবং এই কালেকশনগুলো একদম ফেন্সি কালেকশন। দেখো গলার ডিজাইনটা কি পরিমাণ সুন্দর, আর একদম মানে এই ডিজাইনটা আমার কাছে এত ভালো লাগছে, এবং যেহেতু আমার ভালো লাগছে তার জন্য ভাবলাম তোমাদের জন্য নিয়ে আসি। এই যে নিচে এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা, ঠিক আছে, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা, গলার আছে কাজ আছে, এবং যে নিচে প্যানেল দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ একদম এমব্রয়ডারি হ্যান্ড স্টিচ করা। এটা হচ্ছে একদম সফটের মধ্যে একটা পায়জামা সেট থাকবে, এবং এটার ওড়না কালেকশনটা জাস্ট মাশাআল্লাহ, আমার এই কালার কম্বিনেশনটা জাস্ট দুর্দান্ত লেগেছে, তার জন্যই জাস্ট কয়েক পিস নিয়ে এসেছি। আমি যদি তোমাদের রেসপন্স ভালো পাই সেক্ষেত্রে আমি চিন্তা করেছি আনস্টিচ কালেকশনগুলো বেশি করে নিয়ে আসবো। দেখো তো কি সুন্দর, এবং ওড়নাটা কিন্তু বেশ বড় সড়ো। এই ওড়নাটার সাথে এই জামাটা বানানোর পরে যে কম্বিনেশনটা জাস্ট দুর্দান্ত, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি নিজের জন্য কিন্তু নিয়ে এসেছি এবং জাস্ট কয়েকটা পিস নিয়ে এসেছি, তোমাদের যার যেটা লাগবে সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। জাস্ট চারটা ডিজাইনই নিয়ে আসছি। সো চারটা ডিজাইনের মধ্যে তোমাদের যার যেটা দরকার, একটা থেকে একটা ডিজাইন একদম টোটালি ডিফারেন্ট। এর আগে যেটা দেখেছো সেটার গলার নেকের ডিজাইনটা ছিল অন্যরকম, এবং এইটার নেকে এবং প্যানেলের ডিজাইনটা ছিল কিন্তু অন্যরকম। সো একটা থেকে একটা কালার জাস্ট ওয়াও। এবং এই যে দেখো ওড়নার প্রিন্টটাও কিন্তু টোটালি ডিফারেন্ট। ওইটার ওড়নার প্রিন্ট ছিল একরকম, এবং এটার ওড়নার প্রিন্টটা কিন্তু ওইটার থেকে আমার কাছে আরও বেশি সুন্দর লেগেছে। সো তোমার কাছে কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে, যেটা ভালো লাগবে বিশ্বাস করো এগুলো থাকবে না। তো তোমরা ট্রাই করো, যারা যারা এই ভিডিওটা দেখছো তাড়াতাড়ি এটা পিক করে ফেলার জন্য। আর এটা হচ্ছে একটা কি বলে মফ কালার বা কি কালার বলা যায় এটাকে, একটু ক্রিম কালার টাইপের যে একটা কালার, ওইটা দেখো। এটা নেক ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে একটার থেকে একটা সুন্দর, ঠিক আছে। সো যারা যারা পিক করতে চাও বিশ্বাস করো জাস্ট কয়েক পিস নিয়ে এসেছি, এটা কিন্তু থাকবে না, এটা কিন্তু থাকবে না, আমি হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে বলে দিচ্ছি। ওড়নাটা দেখো, জাস্ট ওড়নাটা দেখো, হেভি লুক জাস্ট। এইটার সাথে এই ড্রেসটার সাথে এই ওড়নাটা কম্বিনেশন জাস্ট মারাত্মক, ঠিক আছে। চারটা কালার চারটা ডিজাইন নিয়ে এসেছি, একটার থেকে একটা টোটালি ডিফারেন্ট।
এইটা তো আরও বেশি সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার আর হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট যেটাকে বলে, সেটার মধ্যে একটা কালার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখো কি পরিমাণ সুন্দর, জাস্ট ফেন্সি একটা কালেকশন। তুমি অফিস বলো, রেগুলার ওয়্যারের জন্য বলো, বাসায় পরার জন্য বলো এবং কোথাও ঘুরতে যাও বলো, খুবই সুন্দর। এবং ওড়নাটা বেশ বড় সড়ো, পরতেও তোমাদের কাছে খুব বেশি কমফোর্টেবল লাগবে। আর যেহেতু কিন্তু এখন অনেক গরম পড়তেছে, সো এটা কিন্তু একদম three piece এর একটা কালেকশন, প্রত্যেকটার সাথে সালোয়ার পেয়ে যাবা। কার কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা এবং এই কালেকশনগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারবা। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো আজ এই পর্যন্তই।